আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করব যমুনা টিভির একটি নিয়োগ বিজ্ঞপ্তি। ছোট্ট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়োগ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক যারা রাখছেন পেজটি ফলো করে দিবেন। তো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি যমুনা টিভির। এখানে দুটি পদে জনবল নিয়োগ করা হবে। প্রথম পদটি হলো news room editor index sorry international desk. শিক্ষাগত যোগ্যতা ব্যাচেলার ডিগ্রি জার্নালিজমের উপরে। সিভি ড্রপ করতে হবে career slash Jamuna T V dot net ষোলোই জানুয়ারির মধ্যে। দুই নম্বর পদটি news room editor platform management, এখানেও ডিগ্রি ব্যাচেলার ডিগ্রিধারী। সিভি জমা দিতে হবে career slash Jamuna T V dot নেটে। আবেদনের শেষ তারিখ ষোলোই জানুয়ারি। তো যারা আগ্রহী প্রার্থী তারা আবেদন সম্পর্ক করবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।